আমরা যে বিভাগটা পেয়েছি, এই বিভাগটাও আমাদেরকে আন্দোলন করে আনতে হয়েছে এবং আমাদের রংপুরকে সিটি কর্পোরেশন ঘোষণা করার জন্য আমরা কিন্তু আন্দোলন করে এসেছি। আমাদের রংপুরের মানুষের যতগুলো অর্জন, সবগুলো অর্জনই হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে। আমাদের আসলে যতজন এসেছে আমাদের রংপুরে ভোট চাওয়ার জন্য বা নিজেদের ফায়দা লুটানোর জন্য, আমাদেরকে এসে এসে সবাই শুধু বড় বড় স্বপ্ন দেখিয়ে গেছে, বড় বড় আশা দেখিয়ে গিয়েছে, কাজের কাজ কিন্তু এখনো আমরা দৃশ্যমান কিছু দেখিনি।
স্বতন্ত্র প্রার্থী রংপুর ৩ আসনের আনোয়ার ইসলাম রানী, যে দুটো বিষয় ছিল দর্শক সারি থেকে যে দুটো প্রশ্ন, এই বিষয়ে আপনার মূল্যায়নটি কি?
আমাদের রংপুরের মানুষের যতগুলো অর্জন, সবগুলো অর্জনই হয়েছে আন্দোলনের মধ্যে দিয়ে। আমরা যে বিভাগটা পেয়েছি, এই বিভাগটাও আমাদেরকে আন্দোলন করে আনতে হয়েছে এবং আমাদের রংপুরকে সিটি কর্পোরেশন ঘোষণা করার জন্য আমরা কিন্তু আন্দোলন করে এসেছি। আমাদের জামাতের সম্মানিত প্রার্থী উনিও বললেন শিক্ষা বোর্ডের জন্য আন্দোলন করে আমরা করেছি আন্দোলন, বোর্ড চলে গিয়েছে দিনাজপুরে। তো এভাবে আমাদের আসলে যতজন এসেছে আমাদের রংপুরে ভোট চাওয়ার জন্য বা নিজেদের ফায়দা লুটানোর জন্য, আমাদেরকে এসে এসে সবাই শুধু বড় বড় স্বপ্ন দেখিয়ে গেছে, বড় বড় আশা দেখিয়ে গিয়েছে, কাজের কাজ কিন্তু এখনো আমরা দৃশ্যমান কিছু দেখিনি। তো আমি মনে করি আমাদের রংপুরে দল মত নির্বিশেষে আমরা যে ওই ইতিহাসে যেরকম আন্দোলন করেছিলাম, আমরা যদি আবার তিস্তার জন্য সকলেই একসাথে আরো তীব্র আন্দোলন করি, আমরা যে আন্দোলনগুলো দেখেছিলাম শিক্ষা বোর্ড, বিভাগ, রংপুর বিভাগ, সিটি কর্পোরেশন আদায়ের জন্য, ওই আন্দোলনগুলো গড়ে তুলতে পারলে, ওরকম নেতৃত্ব আসলে হয়তোবা এটা সমাধান হবে। আর এখানে পরিবর্তন না আসার শুধু জনপ্রতিনিধির দোষ দেব না আমি, জনপ্রতিনিধিরও দায় আছে। ওনারা হচ্ছেন সরাসরি জনগণের সাথে, রংপুরবাসীর সাথে ওনাদের যোগাযোগ ছিল না, যোগাযোগ না থাকার কারণে জবাবদিহিতার ঘাটতি ছিল। আর এটা হচ্ছে জনপ্রতিনিধির দায় আমি বলবো। এর পাশাপাশি আমরা রংপুরের মানুষ খুবই সহজ সরল, যখন তখন যাকে তাকে যে কথাই দেয় তাকেই আমরা বিশ্বাস করে থাকি। তো আমরা যখন ছোট ছিলাম, আমি আমার মাকে জিজ্ঞেস করতাম যে মা এবার ভোট কাকে দিবেন? মা বলতো যে লাঙ্গলকে দিব। তো এরকম কেন লাঙ্গলকে দিবেন? বলে যে লাঙ্গল আমাদের জায়গার লোক।
আবার একটু বড় হলাম, গ্রাম সাইডে যাই, আমি জিজ্ঞেস করি ভোট কাকে দিবেন? বলে যে লাঙ্গলকে দিব। লাঙ্গলকে কেন দিবেন? বলে যে আমাদের জায়গার লোক। লাঙ্গল কি করছে আপনাদের জন্য? আমাদের কিছুই করুক না, কিছুই না করুক, তারপর আমাদের জায়গার লোক, আমরা ওই লাঙ্গলে ভোট দিব। এই মানসিকতা, এই ভুলগুলোর জন্য আসলে আমাদের এই সমস্যা।
একদম স্পষ্ট, আসলে সেই সরলতার সুযোগটি নিয়েছে রাজনীতিবিদরা।